এবং সেই অণুতে উপস্থিত হাইড্রোজেন পরমাণুর সংখ্যা নির্ণয় করো। আমরা প্রথমত জলের আণবিক ভরটা নির্ণয় করে নেব। জলের সংকেত হয়ে থাকে এইচ টু ও, এর আণবিক ভর আণবিক ভর হয়ে থাকে এইচ এর ওয়ান, দুটো এইচ রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম, প্লাস ও এর জন্য ষোলো, তাহলে দুই একে দুই প্লাস ষোলো সমান আমরা পেয়ে যাচ্ছি আঠেরো গ্রাম। তাহলে আমরা এখানে লিখতে পারি যে আঠেরো গ্রাম জলে অণুর সংখ্যা অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three. তাহলে নয় গ্রাম বলেছে, নয় গ্রাম জলে অণুর সংখ্যা হয়ে যাবে six point zero two two into ten to the power twenty three by আঠেরো ইন্টু নাইন। এদিকে হচ্ছে নয় দুয়ে আঠেরো, দুই তিনে ছয়, দশমিক চলে এলো, দুই শূন্য শূন্য, দুই একে দুই, দুই একে দুই। তাহলে আমরা পাচ্ছি থ্রি দশমিক zero one one into ten to the power twenty three. Okay, এতটি। তাহলে নয় গ্রাম জলে এতটি অণু থাকে। এবার এই অণুতে কতগুলো হাইড্রোজেন পরমাণু রয়েছে সেটা আমরা একটু দেখে নেব। তার জন্য নতুন একটা পেজ নিয়ে নিই। তো আমরা জলের মধ্যে যে সংকেতটা লিখেছিলাম যে জলের মধ্যে যার সংকেত এইচ টু ও, তো এতে এইচ এতে আমরা লিখতে পারি যে দুইটি এইচ পরমাণু উপস্থিত এবং বা আমরা একসঙ্গেই লিখে দিতে পারতাম যে দুইটি এইচ পরমাণু ও একটি অক্সিজেন পরমাণু রয়েছে। যেহেতু দুটি এইচ পরমাণু রয়েছে তাই আমরা লিখতে পারি যে three point zero one one into ten to the power twenty three, এটি আমাদের বেরিয়েছিল। তো এতটি অণুর মধ্যে অণুর মধ্যে আচ্ছা মোটামুটি মোবাইল ফোনে টাইপিং করছি, একটু লেখার হয়তো সমস্যা হতে পারে, তো তোমরা একটু আমার ভয়েসের সঙ্গে অ্যাডজাস্ট করে নিও। ওকে, অণুর মধ্যে এইচ পরমাণু রয়েছে three point zero one one five into ten to the power twenty three into two, যেহেতু দুটির জন্য। ওকে, এবারে আমরা এখানে করতে পারি, বা এখানে তোমাদের এটা একটু বুঝিয়ে দিচ্ছি ভালো করে, এক মিনিট। এখানে আমরা লিখতে পারি ঠিক মতো যে একটি জল আম এইচ টু ও অণুতে দুইটি এইচ পরমাণু থাকে একটিতে। তাহলে আমাদের সেখানে নির্ণয় হয়েছিল কি zero three point zero one one into ten to the power twenty three H two O অণুতে কয়টি এইচ পরমাণু থাকবে? তাহলে দুই by one into three point zero one one into ten to the power twenty three. তাহলে দুইয়ের সঙ্গে থ্রি ইন্টু বা three point zero one one গুণ করলে আমরা পেয়ে যাব six point zero two two into ten to the power twenty three T H পরমাণু থাকে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট।